ঘর যেমনই হোক, সেটা মাটির ঘর হোক কিংবা বাঁশের বেড়াচাটি দিয়ে ঘেরা ছোট্ট কুঁড়ে ঘর হোক কিংবা কোনো রাজপ্রাসাদ হোক, সেটা যদি তুমি তোমার মনের মতো করে যত্ন নিতে পারো তাহলেই দেখবে সেটাকে হচ্ছে মানে দেখতে খুবই সুন্দর লাগবে। তো যাই হোক, দেখো সকাল সকাল কাজবাজ শুরু করে দিয়েছি। আর এখন বৃষ্টির দিন, আর এই বৃষ্টির দিনে সত্যি বলছি কোনো কাজ করতেই যেন ইচ্ছে করে না, চারিদিকে একেবারে স্যাঁতস্যাঁতে ভাব। সকালে ঘুম থেকে উঠেই দেখি পুরো উঠোনটাই একেবারে ভিজে গেছে, মানে বৃষ্টি হচ্ছে দিন রাত সেই জন্যেই। তো চলো আজকে ব্লগটা একেবারে সকাল থেকেই শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, আর ঘড়ি কাটায় এখন ওই সকাল ছটা মতো বাজে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে চলে গেছে কাজে, আর আমি এদিকে দেখো সংসারে কাজবাজগুলো শুরু করে দিয়েছি। আর যেহেতু মামাম সোনার স্কুল নেই, তো সেজন্য ভাবলাম চলো এই যে পুরো ঘরে একেবারে কি বলবো কালিঝুলি পড়ে একেবারে ভর্তি হয়ে গেছে, মাকড়সার ফাঁদ, দেখতে একটুও ভালো লাগছে না। আর দুটো রুম আমাদের, একটা বারান্দা আর একটা রান্নাঘর, দুটো রুম একদিনে ক্লিন করা সত্যি অনেকটা মানে চাপের ব্যাপার। তো যাই হোক, আমাকে একদিনেই করতে হবে, দুটো রুম একটা বারান্দা আমাকে একদিনেই ক্লিন করতে হবে, না হলে কিন্তু হবে না। হাতে সময় খুবই কম, কারণ সোমবার থেকে আবার মামামের স্কুলটা শুরু হয়ে যাবে। তারপরে আবার বিভিন্ন দিন থাকে, যেমন শনিবার, মঙ্গলবার বা কারো জন্মবার থাকলে ঘর দুয়ার মানে ঝাড়া পোছা করা যায় না, সে আরেক ঝামেলার ব্যাপার। তো এই জন্য ভাবলাম চলো আজকে যেহেতু রবিবার, আজকের দিনটাই সবথেকে বেস্ট। তো ওই জন্য দেখো লেগে পড়েছি সংসারের কাজে। দেখতেই পাচ্ছ এই যে ছোটো ছোটো বালতিগুলো, তারপরে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, এগুলো না প্রচুর নোংরা পড়েছে, সেগুলোকে একটা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে মুছে দিচ্ছি। এই ঘরটা না ঝাড়া মোছা হয়ে গেছে আমার, এটা ঠাকুর ঘর আমাদের, এর মধ্যে চালের মানে চালের ড্রাম থাকে, তারপরে আটা, তারপরে তোমার সবজি আর আমাদের ঠাকুর থাকে। তো এই ঘরটাতে এখানে আমরা কেউ ঘুমাই না, তো ওই জন্যে এই রুমটা আগে আমি ওপরটা ঝাড়া পোছা করে নিয়েছি, এখন নিচটা ঝাঁটিয়ে তারপরে সবকটা পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে কিন্তু বারান্দাটা ঝেড়ে নেব, তারপরেই মানে সংসারে স্নান সেরে পুজো টুজো করব, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপরেই কিন্তু বেডরুমটা ক্লিন করব। তো এদিকে দেখো এই যে বালতিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না ভীষণ গরম পড়েছে, ভোরের দিকে বৃষ্টি হলে কি হবে, সকাল থেকে এতটা পরিমাণে রোদ্দুর বেরিয়েছে আর এতটা গরম, মানে বীভৎস গরম জানো তো, মানে সেই গরম কি বলবো, সেই চৈত্র বৈশাখ মাসের মতো প্রচণ্ড গরম। তো একটুও ভালো লাগছে না, তবু ভালো না লাগলেও ভালো লাগাতে হবে আমাকে, কারণ এগুলো আমাকে ক্লিন করতেই হবে, না হলে সামনেই হচ্ছে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, আর শ্রাবণ মাসে সোমবার হচ্ছে ভোলে বাবার বার। তো শ্রাবণ মাসে ঘর একেবারেই ঝাড়া পোছা করা যাবে না, মানে ঘর নিচে মোছা যাবে কিন্তু ওপরে তো কালিঝুলি বা মাকড়সা ফাঁদ এগুলো ঝাড়া যাবে না। তো সেই জন্যেই আমি আজকের দিনটাই বেছে নিয়েছি, না হলে কিন্তু অনেকটাই মানে চাপে পড়ে যেতে হবে। আর ঘর তো আর নোংরা থাকলে সত্যি বলছি একটুও ভালো লাগে না।
ক্লিন করতে করতে তোমাদের মানে নাম আমি নিয়ে নিই। গতকালকে ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, সত্যি কথা বলতে কি এতটা ভালো লেগে কি বলবো তোমাদের, বেশ অনেক দিন পরে মানে তোমরা যে আমার ভিডিওতে এত এত কমেন্ট করলে সত্যি ভীষণ ভালো লাগলো। চলো তোমাদের এক এক করে হ্যাঁ বেশ কয়েকজনের নামগুলো নিয়ে আমি। তার আগে দেখো এদিকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, দুপুরের রান্না। সকালে জলখাবার খেয়ে নিয়েছি, স্নান ধান সেরে পুজো দিয়ে জলখাবার খাওয়া হয়ে গেছিলো। পটল ভাজা আর মাছের ঝোল করলাম। তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেশ কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, সেগুলোকেই এখন এই যে দেখো রোদ্দুরটা তোমরা জাস্ট দেখো রোদ্দুরে মিলে দিচ্ছি। মানে এখন রোদ্দুর হচ্ছে দুই দিন ধরে, তো দেখবে যখন বৃষ্টি ধরবে তখন চারিদিকটা ডুবেই ছাড়বে। এবছরটা দেখছি জলের পরিমাণটা অনেকটাই বেশি, মানে ধরো না বৃষ্টি হচ্ছে না হচ্ছে না ঠিক আছে, যখন বৃষ্টি হচ্ছে তো চারিদিকে একেবারে ডুবিয়ে দিচ্ছে, এমন একটা ব্যাপার। চলো এদিকে জামা কাপড়গুলো সব কটা মিলে দিই, তারপরে দেখা যাক কি করা যাবে। দেখো এদিকে আমি রান্না করার পরে জামা কাপড় মিলতে এসেছিলাম, দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মানে বৃষ্টির কোনো শেষ নেই জানো, সকাল থেকে এতটা পরিমাণে রোদের তেজ, তারপরে এখন দেখো আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো এদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মামাম সোনাকে খেতে দিয়ে দিচ্ছি পটল ভাজার মাছের ঝাল দিয়ে। এখন আমিও খেয়ে নেব। এখন বাজে ওই বারোটা মতো, তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে কাজ শেষ করব। রাজারানীকেও খেতে দিলাম, তারপরেই কিন্তু যাব ওই বেডরুমটা ক্লিন করব। মানে পেটে পেটটা যদি ভরা না থাকে না তাহলে কিন্তু কোনো কাজ করতেই ইচ্ছে করে না। আর সকালে আমরা যেহেতু মুড়ি খেয়েছিলাম তো এত খিদে পেয়ে গেছে কি বলবো। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে দেখো চলে এসেছি বেডরুমে। আর মামামকে দেখতেই পাচ্ছ অনেকটা কালিঝুলি পরিষ্কার করে ফেলেছে, মেয়ে আমার অনেক কাজের জানো তো। যাই হোক চলো এখন আমিও লেগে পড়ি কাজে, মা মেয়ে দুজনে মিলেই রুমটা ক্লিন করব। আর এত জামা কাপড়ের গাদাগাদি হয়ে গেছে কি বলবো তোমাদের। আচ্ছা গতকালকের ভিডিওতে তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, মানে কি বলবো তোমাদের, অনেক নতুন বন্ধুরাও আমার পরিবারে যোগ হয়েছো, খুব ভালো লাগছে গো। এভাবে সবাই সবার পাশে থেকো, তাহলে কিন্তু দেখবে আমাদের চলার পথটা কিন্তু অনেকটাই সহজ হবে। নতুনরাও পুরনোর পাশে থাকো, পুরনোরাও নতুনের পাশে থাকবে, তবেই কিন্তু সবার চলার পথটা সুন্দর হবে, তাই না? তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই আমি নতুন, আমাকে সাপোর্ট করো। অবশ্যই তোমাদের সবাইকে আমি সাপোর্ট করব, সবার পরিবারে গিয়ে তোমাদের ভিডিও দেখবো, লাইক কমেন্ট শেয়ার করে আসবো। তো দেখো আমি এই যে এখন কালিঝুলিগুলো ঝেড়ে পরিষ্কার করছি। সত্যি কথা বলতে কি বলতো, আমার ঘর যাই হোক না কেন, আমার ঘর তো সেই তোমরা দেখতেই পাচ্ছ টিনের বেড়াচাটি দিয়ে ঘেরা। তবে কি বলতো এটাই হচ্ছে আমার মানে কি বলবো সুখের সংসার, এখানেই আমি শান্তি খুঁজে পাই। অন্য কোথাও গেলে আমি মোটেও শান্তি খুঁজে পাই না, সেটা হোক না বাবার বাড়ি বা কোনো আত্মীয় বাড়ি। আশা করি তোমরাও এরকমটাই, যার যেরকম বাড়ি হোক না কেন সেখানেই কিন্তু তার শান্তি, তাই না? যদি সে সেরকম মানুষ হয়, যদি তার সংসার করার মানসিকতা থাকে, তাহলে কিন্তু সেই ভাঙাচোরা ঘরটাই কিন্তু তার সুখের স্বর্গ মানে করে সে গড়ে তোলে, তাই না? তো এদিকে দেখো ফ্যানের মধ্যে এত ঝুল পড়েছে, মানে কালিঝুলি পড়েছে, মানে কি বলবো। আর আমার না এই মানে কালিঝুলিতে আমার অ্যালার্জি রয়েছে, আমি তো সারাক্ষণ নাকের মধ্যে গামছা বেঁধেই কাজ করছিলাম সকালবেলা থেকে, আর এত হাঁচি হয় আমার, মানে সেটা বলার নয়। যাই হোক, একদিকটা ঝেড়ে মুছে পরিষ্কার করেছি, আর একদিকে চলে এসেছি ট্রাঙ্কের আর ট্রাঙ্ক আর ড্রেসিং আয়না যেদিকটাতে রয়েছে ওদিকটাতে এখন আমি ঝাড়া মোছা করব। তো দেখো এই যে ট্যাঙ্কির উপরটা কিছু জিনিসপত্র ছিল সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তো আসলে কি বলতো, ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে না আমি কিন্তু অনেকের কাছে অনেক কিছু কথা শুনেছি, মানে কি বলবো, সেটা আমার নিজের পরিবারের দিক থেকে বা প্রতিবেশীর দিক থেকে অনেকে অনেক কথা বলেছে। তো একটা কথা কি বলতো, যে যাই বলুক না কেন নিজের লক্ষ্য যদি স্থির থাকে বা নিজের মন মানসিকতা যদি ঠিক থাকে তাহলে কিন্তু দেখবে যে যতই বাধা দিক না কেন তুমি ঠিক তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে এবং তুমি জয়ী হবে, তাই না? তো সেরকমটাই আমি করি, আমার মন যেটা চায় আমি যেটা ভালো মনে করি, তবে খারাপ কাজ আমি করি না। তো ভিডিও করা আমি মনে করি কোনো খারাপ কাজ নয়, যারা খারাপ ভিডিও করে তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তবে আমরা তো নোংরা ভিডিও করি না, আমরা আমাদের পরিবারের ডেইলি লাইফস্টাইল আমরা শেয়ার করি, সেটা অনেকেই ভাবে খারাপ। তো যাই হোক, যার খারাপ মন মানসিকতা সে তো খারাপই ভাববে, তো তাকে আমি জোর করে বোঝাতেও যাব না যে না গো আমি খারাপ কিছু করি না, আমি ভালো কিছু করি, সেটা আমি কাউকে বোঝাতে যাব না। কারণ আমার হাজব্যান্ড জানে যে আমি ঠিক কীরকম মানুষ আর আমি কি করছি না করছি, আমার হাজব্যান্ড রয়েছে সেটা দেখার জন্যে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা যারা নতুন প্ল্যাটফর্মে এসছো, ইউটিউব বা ফেসবুক ইনস্টাগ্রাম যাই করো না কেন, একটা কথাই বলবো, সবসময় ভালো ভালো জিনিস তোমরা আপলোড করো। কে কি বললো তাতে কান দিও না, নিজের লক্ষ্য ঠিক মানে স্থির রেখে কাজ করো, দেখবে একদিন ঠিকই সফলতা পাবে। সন্ধেবেলা তোমাদের দাদাভাই দেখো মাছ এনেছিল, সেই মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। এখন বাজে রাত্রি নয়টা মতো, মাম্মামকে পড়ানো হয়ে গেছে। আর ওদিকে ঘরটা তো ক্লিন করেই নিলাম। সত্যি কথা বলতে কি বলতো, তোমার লক্ষ্য যদি স্থির থাকে না তাহলে তুমি সব কিছুই তুমি মানে সময় মতো করতেও পারবে এবং সব কিছু তোমার মানে জীবনে সব কিছুই ঠিকঠাকভাবে চলবে। তোমার লক্ষ্য যদি স্থির না থাকে তাহলে কিন্তু তুমি কোনো কিছুই করতে পারবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এদিকে দেখো মাছটা আমি ভেজে নিয়েছি। আর তোমরা গতকালকের ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করেছো, সত্যি আমার মনটা ভরে গেছে। অনেক দিন পরে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করলে। এদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা ফুটে এসছে, তো ভেজে রাখা মাছগুলো দিলাম, সাথে দিলাম একটু জিরে আর কাঁচা পেঁয়াজ বাটা। তোমরা এরকম জিরে আর কাঁচা পেঁয়াজ বাটা দিয়ে ঝোল বা ঝাল করে দেখবে খেতে দারুণ টেস্ট লাগে। তো চলো আজকে ব্লগটা এই যে রান্না দিয়ে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।